নতুন ভোটার তালিকা করতে হবে। আমরা নির্বাচন কমিশনের একটা বক্তব্য দেখেছি পত্রিকায়, ওনারা ভোটার হওয়ার উপযুক্ত যারা তাদেরকে যা উপজেলায় ভোটার হইতে কইছেন। আপনাদের কামটা কি? যারা নির্বাচন কমিশনার হলেন আপনাদের কাজটা কি? আমাদের বক্তব্য এখানে খুবই পরিষ্কার। গত সরকারের সময়ে প্রায় দুই কোটি ভুয়া ভোটার বানানো হয়েছে, এদেরকে তালিকা থেকে বাদ দিতে হবে। এবং এই পনেরো বিশ বছরে যারা ভোটার হওয়ার উপযুক্ত হয়েছেন এদেরকে তালিকাভুক্ত করতে হবে। এই দুইটা কাজ করতে হলে কি করতে হবে? ফ্রেশ ভোটার তালিকা প্রণয়ন করতে হবে, এর কোনো বিকল্প নাই। আপনাদের দায়িত্ব হলো নিরপেক্ষ নির্বাচনে ব্যবস্থা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা, আর নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রধান শর্তই হলো ভোটার তালিকা স্বচ্ছ হতে হবে। এই জোড়া তালিয়ে দিয়ে ভোটার তালিকা সংশোধন করে আপনারা ভোটের দিকে যাবেন, এটা জনগণ মানবে না। এবং নতুন ভোটার তালিকা করতে কয়দিন লাগে? এতে যদি এক মাস বেশিও লাগে তাতে দেওয়া উচিত। কি বলেন আপনারা? ফ্রেশ ভোটার তালিকা, ভুয়া ভোটার বাদ, আর ভোটার তালিকা থেকে যারা ভোটার হওয়ার মতো যারা বয়স হয়েছে তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা। ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য এটা একটা পূর্ব শর্ত। এই শর্ত জোড়াতালি দিয়ে পূরণ করা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্বই হলো একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। এর বাইরে ওনাদের দায়িত্ব নাই। আর একটা কথা বলি, অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন আপনারা কিন্তু ক্ষমতায় বসেন নাই, বসানো হয়েছে আপনাদের, এটা মাথায় রাখতে হবে। আপনারা ক্ষমতায় বসেন নাই, আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে জাতির প্রত্যাশা পূরণের জন্য। কাজেই সে জাতির প্রত্যাশা পূরণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যথাযথ ভূমিকা পালন করতে হবে। এই জায়গায় যদি কোনো ভারতীয় এজেন্ট থাকেন, স্বৈরাচারের দোসর থাকেন, তাদেরকেও চিহ্নিত করতে হবে সরকারকে।
তার কারণ এই দেশের হাজার হাজার মানুষ ভারতের এজেন্টদেরকে ক্ষমতায় বসানোর জন্য জীবন দেয় নাই। লক্ষ লক্ষ মানুষ ভারতের সেবাদাস, স্বৈরাচারী, ফ্যাসিবাদের দোসর যারা, তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য, রাখার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ রক্ত দেয় নাই, পা দেয় নাই, আহত হয় নাই, কান দেয় নাই, চোখ দেয় নাই। এখনো অনেক মানুষ অন্ধ হয়ে আছে, এখনো অনেক মানুষ পঙ্গু হয়ে আছে। আর এই বিপ্লবের সাথে, এই রক্তের সাথে, এই অগণহত্যার সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকেও ক্ষমা করবে না। কাজেই আমাদের কথা খুবই পরিষ্কার, ফ্রেশ ভোটার তালিকা করে নির্বাচনের ব্যবস্থা করুন। জামাত ইসলামী বাংলাদেশে মনে করে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই। আমরা অসংখ্য অমুসলিম সমাবেশে বক্তব্য রেখেছি, আপনারা নিজেদেরকে সংখ্যালঘু মনে করেন কেন? আমরা আপনাদেরকে সংখ্যালঘু মনে করি না। আপনারা এদেশের নাগরিক, নাগরিক হিসাবে একজন অমুসলিমের যে অধিকার রয়েছে সব অধিকার ইসলামী সরকার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। ধর্মীয় অধিকার রয়েছে একজন অমুসলিম নাগরিকের, যা একজন মুসলমান নাগরিক তার যে ধর্মীয় অধিকার পালন করবে, একজন অমুসলিম নাগরিকের ধর্মীয় অধিকার পালন করার ক্ষেত্রেও সেই সমান অধিকার পাবে। আর এই অধিকার নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের। ইসলামী রাষ্ট্র হলে অমুসলিমদের মন্দির পাহারার জন্য আলাদা লোক নিয়োগ করার প্রয়োজন হবে না জামাতে বা অন্য কোনো দলে। কেন? তাদের মন্দির পাহারার দায়িত্ব, তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারার দায়িত্ব, তাদের বাড়ি ঘরের নিরাপত্তা বিধানের দায়িত্ব ইসলামী সরকার করবে ইনশাআল্লাহ। জামাত যে একটা আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের জন্য ঐক্যবদ্ধ প্রয়াস চালিয়ে যাচ্ছেন, ঐক্যবদ্ধ লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, সেই সংগ্রামকে বাস্তবায়ন করার জন্য পেশাজীবী বিভাগের দায়িত্বশীল ভাইদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে।